আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হলো আমাদের হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার প্রবেশপথ। এই পথ দিয়েই ছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা মাদ্রাসায় প্রবেশ করে। এই মাদ্রাসার মধ্যে অনেক ইয়াতিম, গরিব, অসহায় ছাত্রীরা পড়ালেখা করে। তাদের যাবতীয় খরচ মাদ্রাসার গোরাবা ফান্ড থেকে, লিল্লা ফান্ড থেকে ব্যবস্থা করা হয়। এটা হলো এখন অস্থায়ীভাবে আছে। এখানে গ্রামের মানুষ গরিব অসচ্ছল, তাদের সন্তানদেরকে এখানে ফ্রিভাবে যাবতীয় ব্যয় বহন করে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। মহান রবের উপর আশা করে আমরা এই প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রেখেছি। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে প্রতিষ্ঠানের যাবতীয় কাজগুলি আল্লাহ তাআলা সহজে ব্যবস্থা করে দেন। এই মাদ্রাসার বিল্ডিংয়ের জন্য, ভবনের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা যাতে সহজে ব্যবস্থা করে দেন। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। আল্লাহর উপর ভরসা রেখে আমরা দেখুন মাদ্রাসার টিনের চালগুলি ভেঙে গেছে। এই দেখুন উপরে টিনের চালগুলি একেবারেই নষ্ট হয়ে গেছে। সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওটা একটু গোলা হচ্ছে। তো আমরা আল্লাহর উপর ভরসা রেখে মাদ্রাসার জন্য কিছু ইট ক্রয় করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আমরা এই মাদ্রাসার জায়গার মধ্যে আমরা মাদ্রাসার ভবন নির্মাণের কাজ আল্লাহ যদি ব্যবস্থা করে দেন আমরা শুরু করব। এই দেখুন মাদ্রাসার জন্য ইট ক্রয় করা হয়েছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে করে যত ইট, বালু, রড, সিমেন্ট, টাকা পয়সা প্রয়োজন আল্লাহ যাতে সহজে ব্যবস্থা করে দেন, দোয়া করবেন। আর মাদ্রাসার স্থায়ী জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, যে জায়গার মধ্যে মাদ্রাসাটা ভবনটি নির্মাণ হবে ইনশাআল্লাহ। আসুন আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকের কাজে, কল্যাণের কাজে একে অপরকে সহযোগিতা করো। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সকলকেই আন্তরিকভাবে সকলের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন যাতে করে এই মাদ্রাসার এই যে নির্ধারিত জায়গা, এখানে এই জায়গাটার মধ্যে মাদ্রাসার ভবন তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। সকলের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যাতে সহজে ব্যবস্থা করে দেন, যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা যাতে সহজে ব্যবস্থা করে দেন। এই মাদ্রাসার জায়গার মধ্যে কি সুন্দর পেঁপে গাছ, এখানে এই জায়গার মধ্যে মাদ্রাসার ভবনটি তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সহজে সব কিছু ব্যবস্থা করে দেন। আমিন।